চাকরিহারাদের অভিযান, বিধানসভা অভিযান, চাকরিহারাদের একাংশ তারা এই অভিযানে ডাক দিয়েছেন এবং অভিযানমুখী হয়েও ছিলেন, অর্থাৎ বিধানসভামুখী হয়েছিলেন। রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত পৌঁছতে না পৌঁছতেই তাদেরকে আটকে দেওয়া হয়, তাদেরকে আর এগোতে দেওয়া হয়নি এমনটাই অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ব্যারিকেড করে দেওয়া হয়েছিল আর সেখানেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরিহারারা। অন্যদিকে তারা বলেছিলেন যে তিরিশ মিনিট তারা প্রশাসনকে সময় দিয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর কাছ অব্দি পৌঁছতে চান, মুখ্যমন্ত্রীর কথা জানতে চান, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে চান, এই গোটা বিষয়ে মুখ্যমন্ত্রীর মতামত জানতে চান। তাই সে কারণে তারা সেই তিরিশ মিনিট সময় চেয়েছেন কিংবা দিয়েছেন। এর পরবর্তীতে কি হবে, কি সিদ্ধান্ত নেয় তারা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তারা এই হুঁশিয়ারিও দিয়েছেন, প্রয়োজনে যেখানে তারা এই মুহূর্তে রয়েছেন সেখানেই তারা অনশনে বসে পড়বেন। ইতিমধ্যেই বৃষ্টি হচ্ছে, ঝড় জল বৃষ্টিকে মাথায় নিয়ে তারা আন্দোলন জারি রেখেছেন। একদিকে চাকরিহারাদের একাংশ অনশন করছেন, আন্দোলন জারি রয়েছে তাদের, তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে হবে, হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। তার সঙ্গে তারা কোনো রকম ভাবেই পুনরায় পরীক্ষার আবেদন করবে না। আজ ষোলোই জুন, নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী আজ থেকেই অনলাইনে আবেদন করা শুরুর দিন। এখান থেকে রেশমি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। রেশমি, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রয়েছেন তারা বসে রয়েছেন, অর্থাৎ যারা যেখানে তাদের মিছিল আটকে দেওয়া হয়েছিল রানী রাসমণি অ্যাভিনিউতে, সেখানে বৃষ্টির মধ্যেও তারা বসে রয়েছেন। তারা জানাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে যতক্ষণ না সাক্ষাতের বিষয়ে কোন রকম সদর্থক উত্তর তারা প্রশাসনের তরফ থেকে পাচ্ছেন, তারা তাদের এই আন্দোলন এখানে জারি রাখবেন। পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছিলেন তারা অনশনের ডাক দেবেন, এই রানী রাসমণিতে বসে থাকবেন এবং আমরণ অনশনের ডাক দেবেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। প্রসঙ্গত আজকে থেকেই কিন্তু অর্থাৎ ষোলোই জুন আজকে এবং এসএসসির যে শিক্ষক নিয়োগের পরীক্ষা তার ফর্ম ফিল আপ শুরু এবং চাকরিহারা যারা শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন তারা বলছেন কোনোভাবেই তারা এই ফর্ম ফিল আপে অংশগ্রহণ করবেন না, কারণ তারা বলছেন নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় যে দুর্নীতি হবে না তা নিয়েও কিন্তু তাদের সংশয় রয়েছে। অর্থাৎ তারা বলছেন যে নতুন পরীক্ষা দুর্নীতি হতে পারে। পাশাপাশি তারা জানাচ্ছেন তারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছেন, সুতরাং কোনোভাবে নতুন পরীক্ষায় বসবেন না। এবং তাদের আরো গুরুতর অভিযোগ যে অযোগ্যদের বাঁচানোর প্রয়াসের জন্যই যোগ্যদের কার্যত বলি হতে হচ্ছে। পাশাপাশি তারা জানাচ্ছেন যে আজকে বিধানসভার মুখী তারা হয়েছিলেন কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাৎ করার জন্য, কারণ তারা মনে করেন যে নতুন নিয়োগের জন্য যে বিধি এসএসসি এনেছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিধি, সেই বিধিতেও কিছু জট রয়েছে। পাশাপাশি তারা মনে করেন যে এই বিধি প্রাসঙ্গিক নয় এবং এই বিধি প্রত্যাহারের দাবি এবং শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিতে আজকে তারা বিধানসভামুখী হয়েছিলেন। এবং তাদের আরো দাবি ছিল বাইশ লক্ষ যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রত্যেকের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অর্থাৎ ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন তাদের তাদের যে পদ ছিল সেই পদে সসম্মানের সঙ্গে পুনর্বহাল করতে হবে।
হুম
পাশাপাশি তোমাকে জানাবো যে যারা অশিক্ষক কর্মীরা রয়েছেন, অর্থাৎ এসএসসি গ্রুপ সিডি কর্মী যাদের চাকরি চলে গিয়েছে, তাদের উদ্দেশ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে একটি সাম্মানিকের ঘোষণা করেছিলেন, অর্থাৎ যাকে ভাতা বলা যায়। কিন্তু সেই ভাতা নিয়ে একাধিক আইনি জটিলতার সৃষ্টি হয়েছে এবং চাকরিহারা যারা অশিক্ষক কর্মীরা রয়েছেন তারা এর জন্য মুখ্যমন্ত্রীর দিকেই আঙুল তুলেছেন এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই তারা ক্ষোভ উগরে দিয়েছেন।
একেবারে রেশমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার একটু যদি আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, কারণ এই যে নয়া বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তি নিয়েও সমস্যা রয়েছে, তা নিয়েও আদালতের দ্বারস্থ হয়েছেন চাকরিহারাদের একাংশ। তার থেকেও বড় কথা, দু হাজার ষোলো ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের একাংশ, তারা এই নতুন করে পরীক্ষার জন্য যে নয়া বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তার অপোজ করেছে, তার বিরোধিতা করেছে। কেন না দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে বা সরকারের তরফ থেকে বলা হয়েছে, পর্ষদের তরফ থেকে সেটায় এক প্রকার সিলমোহর দেওয়া হয়েছে যে বয়সের কোনো রকম কোনো বাধা নেই, অর্থাৎ এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এজ রিল্যাক্সেশন পাশাপাশি দাম দেওয়া হবে অভিজ্ঞতার, অর্থাৎ লিখিত পরীক্ষার নম্বর কমিয়ে সে নম্বর কোথাও একটা ডিভাইড করে দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্সে ডিভাইড করে দেওয়া হয়েছে তাদের অভিজ্ঞতার উপরে, লেকচারের উপরে। এবং এই প্রত্যেকটা ঘটনাকে রীতিমতো বিরোধিতা করছে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। শুধু তাই নয়, চব্বিশ হাজার দুশো তিন এই পোস্টে নিয়োগের বিজ্ঞাপন হবে, কিন্তু মোট শূন্য পদ দেখানো হয়েছে চুয়াল্লিশ হাজার, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে বাড়তি, অর্থাৎ চব্বিশ হাজার দুশো তিন তো ভ্যাকেন্ট রয়েছে এবং অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করা হয়েছে নবম দশম শিক্ষকদের জন্য এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশ শিক্ষকদের জন্য ছ হাজার নশো বারো, গ্রুপ সির জন্য পাঁচশো একাত্তর এবং গ্রুপ ডির জন্য আরো হাজারটি। আর এখান থেকে দাঁড়িয়ে আজ ষোলোই জুন অনলাইনের আবেদন শুরু, যা চলবে চোদ্দই জুলাই পর্যন্ত। পনেরোই নভেম্বর মেধা তালিকা প্রকাশ হবে, বিশে নভেম্বর কাউন্সিলিং হবে। এক কথায় শীর্ষ আদালতের বেঁধে দেওয়া যে ডেডলাইন একত্রিশে ডিসেম্বর, তার আগে গোটা প্রক্রিয়া সম্পন্ন করতে চায় রাজ্য। আর এখান থেকেই নানানভাবে নানান বিষয়ে কোথাও তারা অসম্মানিত বোধ করেছেন, কোথাও তারা অপমানিত বোধ করেছেন, কোথাও আবার অযোগ্যদের পাশে থাকাকে তারা অতিরিক্ত গুরুত্ব দিচ্ছেন। তারা বলছেন সরকার অযোগ্যদের পাশে রয়েছে। আর এখান থেকে এই বিধানসভা অভিযান থেকে চাকরিহারাদের একাংশ যারা রাস্তায় নেমেছেন, যারা তাদের দাবিতে অনড় থাকবার কথা বলে আসছেন, আজও কি বলছেন তারা, তাদের প্রতিক্রিয়া শোনাবো, শুনুন।
আমাদের মূল দাবি হচ্ছে যে কোনো উপায়ে, যে উপায় আছে আমার যোগ্যদের পুনর্বহাল করতে হবে। একেবারে ইজি প্রসেস, দুটো জিনিস করলেই হয়। ওএম বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং যোগ্যদের সার্টিফাইড লিস্ট করে সুপ্রিম কোর্টে যান, রিভিউ পিটিশনকে অ্যাকসেপ্ট করার ব্যবস্থা করুন, উপযুক্ত প্রমাণ দিন, তাহলেই তো হবে। বেকার খামোখাই ভুলভাল নোটিফিকেশন গেজেট পাবলিশ করিয়ে দিলেন, এর ফল কি হবে আজকে? এরপরে
আজকে থেকে আজকে থেকে নতুন পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এই ফর্ম ফিল আপে কি আপনারা অংশগ্রহণ করবেন?
না না না, এটার জন্যই আমরা একটা পারফর্ম রেডি করে প্রত্যেকে নিজস্বভাবে আমরা সেখানে আবেদন করব। আমরা কোনো রকম ভাবে এই পরীক্ষায় বসবো না। আমরা লিখিতভাবে সেটা শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেই দাবি প্রস্তাব করব লিখিত আকারে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল।
আমরা পরীক্ষা কেন দেবো? আমরা তো যোগ্যতার পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছি, আবার নতুন করে কেন পরীক্ষা দেবো? এক একটা চাকরির জন্য কবার পরীক্ষা দেবো?
মুখ্যমন্ত্রী চাইছেন না, এটাকে জিরিয়ে রাখতে চাইছেন যাতে উনি ভোট বৈতরণী পার হন। এবং এই যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট যারা আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারছি, সেই সমস্ত টিচারদের সার্টিফাইড লিস্ট দিলে উনি অযোগ্যদের ধরিয়ে দেবেন, এতে অযোগ্যরা উনাকে উনাকে গদি থেকে নামিয়ে দেবে। এই জন্যই উনি এটা কোনো মতেই করতে চাইছেন না। তাই নতুন নোটিফিকেশানে অযোগ্যদের এখনও তিনি টার্মিনেট করেননি, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে সেই অর্ডার তিনি অযোগ্যদের টার্মিনেট না করে ভায়োলেট করছেন, অথচ উনি নোটিফিকেশান বের করে দিচ্ছেন যে আজ থেকে ফর্ম ফিল আপ করা যাবে। মুখ্যমন্ত্রী চাইছেন না, এটাকে জিরিয়ে রাখতে চাইছেন যাতে উনি ভোট বৈতরণী পার হন। এবং এই যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট যারা আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারছি, সেই সমস্ত টিচারদের সার্টিফাইড লিস্ট দিলে উনি অযোগ্যদের ধরিয়ে দেবেন, এতে অযোগ্যরা উনাকে উনাকে গদি থেকে নামিয়ে দেবে। এই জন্যই উনি এটা কোনো মতেই করতে চাইছেন না। তাই নতুন নোটিফিকেশানে অযোগ্যদের এখনও তিনি টার্মিনেট করেননি, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে সেই অর্ডার তিনি অযোগ্যদের টার্মিনেট না করে ভায়োলেট করছেন, অথচ উনি নোটিফিকেশান বের করে দিচ্ছেন যে আজ থেকে ফর্ম ফিল আপ করা যাবে।
দেখুন, আমি তো মনে করি যেহেতু এটা আমরা সাংবিধানিক আমাদের একটা অধিকার আছে যে আমরা যেভাবে হোক আমাদের প্রতিবাদটা বা আমাদের যেটা সুখ দুঃখ আমরা জানাবো এবং তাদের কাছে যারা ভোটেতে জিতে আসেন যে আমাদের সুখ দুঃখটা দেখবেন বলে, এবার আমরা তাদের কাছেই আজকে পৌঁছতে চাইছি যে দেখুন আজকে আমরা এই অসুবিধায় আছি, আজকে আমাদের পেটেতে টান পড়েছে, আজকে আমাদের বাচ্চা বাবা মা তাদের আমরা কিভাবে তাদের মুখে ভাত জগাবো আমরা জানি না। এই সমস্যা নিয়ে কোথায় যাব বলুন তো? আমাদের কাছে তো পথ আছে তারাই, তারাই তো আমাদের দেখাবেন যারা আমাদের এই ভোটে জিতে আসেন এবং প্রতিজ্ঞা করে আসেন যে আমাদের সুখ দুঃখে দাঁড়াবেন। আমরা আজকে তাদের কাছেই তাই চলেছি আমাদের এই অসুবিধা।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান?
একশো বার চাই, তিনি আমাদের অভিভাবিকা, একশো বার চাই। বাচ্চা যখন কষ্ট পায় কার কাছে যায়? সে তার অভিভাবক, তার বাবা মা, তার যে গার্জেন তার কাছেই যায়। তিনি তো আমাদের গার্জেন। আজকে আমাদের এত বড় অসুবিধায় আমরা তো বারবার চাইছি তার সাথে দেখা করতে, কিন্তু দুঃখের বিষয় তিনি আমাদের সাথে দেখা করছেন।
যোগ্যদের বাঁচানোর জন্য বারবারে গুলিয়ে দেওয়া হচ্ছে পুরো ব্যাপারটাকে এবং আমাদের যোগ্যদের বলি দেওয়া হচ্ছে সেখানে।
আপনাদের আজকে বিধানসভার অভিমুখে যাচ্ছেন, বিধানসভায় গিয়ে কোনো ডেপুটেশনের কর্মসূচি রয়েছে, কার সঙ্গে দেখা করবেন? বিধানসভাতে গিয়ে আমরা বিরোধী দলনেতা এবং আরও যারা আনুষঙ্গিক ব্যক্তিরা আছেন তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করব। তারা যদি দেখা করেন আমরা অবশ্যই বলবো, এবং মুখ্যমন্ত্রী যদি আমাদের সঙ্গে দেখা করেন তার সঙ্গেও আমরা দেখা করার চেষ্টা করব। আপনারা কি মনে করেন এই ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করলে যোগ্য এবং অযোগ্যদের বিভাজন করা সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। সিবিআই তো একাধিকবার বলেছেন যে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব এবং সিবিআই সেই লিস্টও তৈরি করা নিশ্চয়ই রয়েছে। এবং সুপ্রিম কোর্টে সতেরো তারিখ এম এ ফাইল করে যেটা বলা হয়েছিল, সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট থেকে যেটা দেওয়া হয়েছিল আদেশ, যে শুধুমাত্র যোগ্যরাই স্কুলে যাবে এবং তারাই বেতন পাবে, সেই অনুযায়ী এসএসসিও লিস্ট প্রকাশ করেছেন। আমাদের দাবি যে সেই যে এসএসসি যোগ্যদের লিস্ট প্রকাশ করতে পারলেন, তার মানে যোগ্যদের লিস্ট আছে তাদের কাছেও, সেই আনটেন্টেড লিস্টটা সার্টিফাই করে দেওয়া হোক, সার্টিফাই করে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে দেওয়া হোক। এবং
যোগ্য অযোগ্যদের যে বিভাজন আপনারা বলছেন বিভাজন করা হচ্ছে না, কি কারণে মনে করেন? অযোগ্যদের বাঁচানোর চেষ্টা?
বিভাজন করা হয়েছে অলরেডি। যোগ্যদের লিস্ট একটা এসএসসি বার করেছেন, স্কুলে স্কুলে পাঠিয়েছেন, ডিআইদেরকে পাঠিয়েছেন, এবং সেই লিস্ট আমাদের দাবি যাতে রিভিউ
যোগ্য ওটা ওইটা যোগ্য বলে এখনো চিহ্নিত হয়নি,
not specifically found to be tainted লেখা আছে, সেটাই আনটেন্টেড বলে সার্টিফাই করে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে জমা দেওয়া হোক। এবং যারা সত্যিই যোগ্য, যারা আনটেন্টেড, তাদের তারা নিরাপরাধ, তারা সাত আট বছর নিষ্ঠার সাথে চাকরি করেছে, সততার সাথে সারা জীবন ন্যায় নিষ্ঠার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের সেই নিরাপরাধ মানুষদেরকে চাকরি সুরক্ষিত করা হোক।
সেখানেই পথে বসে।
দেখুন, প্রশ্ন অনেক, কারা অপরাধী কারা নিরাপরাধ, আদৌ যারা যাদেরকে চিহ্নিত অযোগ্যর তালিকার বাইরে রাখা হয়েছে তাদের মধ্যেও এই যোগ্য অযোগ্যর ভেদাভেদ আছে কিনা আমাদের জানা নেই, কিন্তু দ্বন্দ্বটা স্পষ্ট। আপনাদের মনে থাকবে এমনও একদিন গিয়েছে যখন বিকাশ ভবনের সামনে এক দল চাকরিহারা তারা বিক্ষোভ করছেন, শিক্ষামন্ত্রীর বাড়ির কাছে যারা বিক্ষোভ নিয়ে গেলেন, বিক্ষোভ করতে গেলেন, তারা বলছেন যারা বিকাশ ভবনের সামনে বসে আছে তারা অযোগ্য। অর্থাৎ এই যোগ্য অযোগ্যের মিশেলে এক প্রকার নাস্তানাবুদ অবস্থা। কিন্তু তারপরেও তারা চাইছেন যে দোষ তারা করেননি সেই দোষের ভাগিদারি তারা হতে চান না, ভাগ তারা নিতে চান না। আর এখান থেকেই আজ বিধানসভা অভিযান, তা নিয়ে রীতিমতো নানান প্রশ্ন, নানান টালবাহানা সামনে এসেছে। রেশমি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রেশমি, সকাল থেকে তুমি সেখানে রয়েছো এবং এই মুহূর্তে যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, আবহাওয়া খারাপ, সেটা যেমন একটা দিক, এই বৃষ্টি মাথায় নিয়েও কি তারা অবস্থানে রয়েছেন? তারা কি তাদের তরফ থেকে তাদের পরবর্তী সিদ্ধান্ত কিছু জানিয়েছেন? রেশমি।
দেখো, এই বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু তারা অবস্থানে রয়েছেন। তারা বারংবার বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার নিয়ে তারা যদি কোনো রকম সদুত্তর না পান তাহলে তারা এখানে অনশনে বসবেন এবং তাদের আন্দোলন জারি রাখবেন। প্রসঙ্গত, বৃষ্টির মধ্যেও তারা রানী রাসমণি অ্যাভিনিউ, যেখানে তাদের মিছিল আটকে দেওয়া হয়েছিল, অর্থাৎ তাদের বিধানসভা অভিযান যেখানে আটকে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে, সেখানেই তারা বসে রয়েছেন এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের যে দাবি দেওয়া যে বাইশ বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ এবং যে নয়া বিধি এসএসসি, সেই নয়া বিধি প্রত্যাহার করতে হবে। পাশাপাশি তাদের আরো দাবি, পরীক্ষা নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, পরীক্ষার বিজ্ঞপ্তি অর্থাৎ নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। কারণ তারা চাইছেন যে নতুন যে এসএলএসটি পরীক্ষা হবে বা এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে, সেখানে যাতে শুধুমাত্র যারা নতুন, যারা পরীক্ষা দেননি তারাই যাতে সুযোগ পান, যারা পরীক্ষা দিয়ে চাকরি করছিলেন অর্থাৎ যাদের চাকরি চলে গিয়েছে তাদের জন্য যেন এই পরীক্ষা না হয়। কারণ তারা বলছেন যারা যোগ্যতার সঙ্গে এতদিন ধরে চাকরি করছেন এবং যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন, সুতরাং তারা কোনোভাবেই নতুন করে পরীক্ষায় বসতে নারাজ। পাশাপাশি তারা অনেকেই জানাচ্ছেন অনেকের অনেকের অনেক সমস্যা রয়েছে, অনেকে অনেক কঠিন রোগে আক্রান্ত, ফলে নতুন করে পরীক্ষা দেওয়া তাদের ক্ষেত্রে সম্ভব নয়। তাই তারা বলছেন যে ইতিমধ্যে এসএসসি কে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা প্রকাশের পাশাপাশি ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করলেই কিন্তু জটিলতা কেটে যাবে, দাবি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। পাশাপাশি এর আগেও আমরা দেখেছি তারা বিকাশ ভবন অভিযান করেছিলেন, স্কুল শিক্ষা দপ্তর অভিযান করেছিলেন, কিন্তু তারপরেও কিন্তু কোন রকম সদুত্তর মেলেননি। স্কুল সার্ভিস কমিশন অভিযান করেও কিন্তু তারা কোনো সদুত্তর পাননি এসএসসি চেয়ারম্যানের তরফ থেকে। ফলত তারা ফের আজকে বিধানসভার অভিমুখে যাত্রা শুরু করেন এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন তাদের এই যে পরীক্ষা সংক্রান্ত দাবি নিয়ে। তারা আগে বলছেন যে যে আইনি পদক্ষেপগুলি রয়েছে, রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনের উপর জোর দিক সরকার, তার ফলে যোগ্যদের যারা রয়েছেন তাদের চাকরি ফিরে আসতে পারে। পাশাপাশি যারা শিক্ষাকর্মীরা রয়েছেন, এসএসসির গ্রুপ সিডি শিক্ষাকর্মী, তারা কিন্তু বারংবার বলছেন যে কোনোভাবেই তারা ভাতা নিতে নারাজ। পাশাপাশি তারা বলছেন যে ভাতা নিয়ে আইনি জটিলতা সৃষ্টি হয়েছে তা মুখ্যমন্ত্রীর জন্য। সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলেছেন তারা এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন।
একবারে রেশমি, এখান থেকে দাঁড়িয়ে তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আঙুল তুলছেন, ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কিন্তু তারপরেও তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখছেন।
কারণ তারা বলছেন যে
তারা চাইছেন মাননীয়ার সঙ্গে একবার হলেও তাদের মতো করে কথা বলতে, তাদের চাওয়াটা, তাদের তারা কি চাইছেন সেটা মাননীয়ার কাছ অব্দি পৌঁছে দেওয়ার জন্য। রেশমি, আপাতত ধন্যবাদ জানাবো। অবশ্যই পরিস্থিতির দিকে নজর রাখো, কারণ চাকরিহারা যারা আন্দোলনরত রয়েছেন, যারা এই মুহূর্তে রানী রাসমণি অ্যাভিনিউর সামনে অবস্থানে রয়েছেন, সেখানেই বসে রয়েছেন, ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে তারা পরবর্তীতে কি সিদ্ধান্ত নেয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। দেখুন, এরই পাশাপাশি আরো একাধিক বিষয়, অর্থাৎ এসএফআই এর তরফ থেকে নানান ইস্যুকে কেন্দ্র করে র্যালি করা হচ্ছে, মিছিল করা হচ্ছে, সেদিকেও আমাদের নজর থাকবে। একদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশ তারা বিধানসভা অভিযান নিয়েছিলেন, আজকে ডাক দিয়েছিলেন, সেই মতো তারা এগিয়েও গিয়েছিলেন, রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত এগোতে পেরেছেন, পুলিশের বাধার মুখে পড়তে হয়েছে তাদের। অন্যদিকে বেশ কয়েকজন চাকরিহারা তারা ইতিমধ্যেই অনশন চালিয়ে যাচ্ছেন, প্রায় একা মানে অনেকগুলো ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, তার পাশাপাশি তাদের আন্দোলন চলছে, তারা তাদের দাবিতে অনড়। অন্যদিকে এসএফআই এর তরফ থেকে আজ একাধিক দাবিকে সামনে রেখে বিভিন্ন জায়গা থেকে মিছিল করা হয়েছে, ছাত্র সমাবেশ এসএফআই এর তরফ থেকে। একদিকে হাওড়ার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, অন্যদিকে বেথুন কলেজ চত্বর, সেখান থেকেও এসএফআই এর র্যালি, একাধিক জায়গা থেকে এসএফআই এর র্যালি হয়েছে, একাধিক দাবি দাওয়া রয়েছে তাদের এবং সেই দাবি দাওয়াগুলোকে সামনে নিয়েই কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয় এই বাম ছাত্র সংগঠনের। একাধিক দাবিতে শহর কলকাতায় এই মিছিল এসএফআই এর। কলেজের ছাত্র সংসদ নির্বাচনের দাবি রয়েছে, কাদম্বিনীর ন্যায় বিচারের দাবি রয়েছে, এছাড়াও একাধিক দাবি দাওয়া নিয়ে এসএফআইও মিছিল করছে আজ। এবং এখান থেকে যে ছবিগুলো এই মুহূর্তে সামনে আসছে, একদিকে হাওড়ার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বেথুন কলেজের সামনে থেকে এসএফআই যে মিছিল সংঘটিত হয় সেই মিছিলের ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। হাওড়া থেকে এসএফআই এর মিছিল শুরু হয়, অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি সেখান থেকে সেই সময় ঠিক কি ছবি তুলে ধরেছিলেন, নজর থাকবে সেদিকে। হাওড়ার পাশাপাশি শিয়ালদা, সেখান থেকেও এসএফআই এর মিছিল, নজর থাকবে সেদিকে।
লেখাপড়া, মত প্রকাশ এবং নিরাপত্তা সহ ইন্টারনেটের অধিকার নিয়ে আজ এসএফআই এর মিছিল, এবং সেই মিছিল চার জায়গা থেকে চারটি মিছিল, যেটা শিয়ালদা থেকে শুরু হয়েছে, সেই শিয়ালদা স্টেশনের কাছ থেকে এই মিছিল গিয়ে পৌঁছবে কলেজ স্কোয়ারে। সেখানে গিয়ে সমাবেশ রয়েছে। মূলত শিক্ষাকে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে এবং শিক্ষার যে মান রয়েছে রাজ্য সরকারি বা সরকারের ক্ষেত্রে, সেই উদাসীনতা দেখানো হচ্ছে সেই মান রক্ষার্থে, এবং বেসরকারি করে দেওয়ার ফলে যারা নিম্নবিত্ত বাড়ির ছেলেমেয়েরা তারা কোনোভাবেই এই সুযোগটা পাচ্ছেন না কিংবা এই সুযোগ থেকে সরে যাচ্ছেন একদিকে, অন্যদিকে স্কুল ছুট ছাত্রছাত্রীরা তারা তাদেরকে স্কুলে ফেরাতে হবে এবং ছাত্রছাত্রীদের সাথে শিক্ষকদেরও স্কুলে ফেরাতে হবে। এই দাবি নিয়েই এসএফআই এর এই মিছিল এবং সমাবেশ। আদতে তারা সরকারের টনক নড়াতে এবং বারবার সরকারের কানে এই অভিযোগ তুলে দিতেই এই সমাবেশ করতে চলেছেন বা করছে।
দেশ এবং রাজ্যে আমাদের শিক্ষাটাকে লাটে তুলে দেওয়া হচ্ছে। প্রত্যেক দিন ড্রপ আউট বাড়ছে, আর যারা সেখানে দাঁড়িয়ে আমাদের শিক্ষকরা যারা পড়াতে চাইছে তাদেরকে লাঠিপেটা করা হচ্ছে। এই শিক্ষার এই ভয়াবহ অবস্থা যখন চলছে তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি এবং এর সাথে আমরা বিকল্পের কথা বলছি। বিকল্পের কথা বলছি যে ড্রপ আউট হয়ে যাওয়া ছাত্রছাত্রীদের ফেরাতে হবে। গোটা বাংলায় একটা প্রজন্ম প্রজন্ম পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ থেকে আমাদের এখানে বহু লোক এসছে, দেখবেন তাদের জিজ্ঞেস করে গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে গেছে, তাদেরকে নিয়ে ফেরাতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলছি যে ইন্টারনেটের অধিকারের কথা বলা হচ্ছে, বলা বলছি আমরা। এবং ইন্টারনেটের অধিকার কেন বলছি? কারণ সেখানে দাঁড়িয়ে আজকে একটা বেসিক নিডস হয়ে গেছে সেখানে। তার সাথে সাথে দেখুন বহু হোস্টেল, কলেজ, স্কুলগুলো তাদের অবস্থা তথৈবচ হয়ে গেছে, শিক্ষক নেই, বহু কলেজ সেখানে একটার পর একটা সাবজেক্ট বন্ধ হয়ে যাচ্ছে। কারণ শিক্ষার ক্ষেত্রে অমনোযোগী সরকার। সমাজের সকলের কাছে আমাদের হচ্ছে অনুরোধ, আপনাদের মাধ্যমে অনুরোধ এটা যে তারা রাস্তায় নামুন, এটা ভবিষ্যৎ বাঁচানোর লড়াই।
ক্যামেরায় নিখিল দাসের সাথে অভিরূপা হাজরা, Calcutta news.
অর্থাৎ লড়াইটা তাদের সম্মান বাঁচানোর, তাদের অর্জিত প্রাপ্য সম্মান ফিরিয়ে নেওয়ার, এবং সেই লড়াইয়ের জন্য তাদেরকে রাস্তায় নামতেই হবে, এটাই মনে করছেন এসএফআই নেতৃত্বরা। আর এখান থেকে বেথুন কলেজের সামনে থেকেও এসএফআই এর মিছিল শুরু হয়। ঠিক সেই সময় কি ছবি ক্যামেরাবন্দি হয়েছে, দীপাঞ্জনা আমাদের প্রতিনিধি ঠিক রিপোর্ট তুলে ধরেছে, নজর থাকবে সেদিকে।
এসএফআই এর সংগঠনে যারা সমর্থক কর্মী তাদের ডাকে আজকে ছাত্র সমাবেশ। ইতিমধ্যে আমরা দেখেছি চারটে জায়গায়, হাওড়া, শিয়ালদা, হিন্দ সিনেমা এবং এই বেথুন কলেজের সামনে থেকে একেবারে সমস্ত কলকাতা থেকে জেলা তারা এসএফআই এর সমর্থক কর্মীরা রয়েছেন, তারা কিন্তু দলে দলে যোগদান করছেন। যে ছবি আমার চিত্র সাংবাদিক সায়ন্তনকে দেখাতে বলবো, তুমি দেখতে পাচ্ছ একেবারে সরাসরি যে ছবি তুলে ধরছেন ইতিমধ্যে আমার চিত্র সাংবাদিক, তুমি দেখতে পাচ্ছ একেবারে সামনের যে ব্যানার, সেই ব্যানারে একেবারে পরিষ্কার লেখা রয়েছে ছাত্র সমাবেশ। অর্থাৎ আজকে এসএফআই এর ডাকে তারা যে মিছিল করে একেবারে জমায়েত হচ্ছে, সেই মিছিল একেবারে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছে কলেজ স্ট্রিট মোড়ে। সেখানেই মূলত স্টেজ করে একেবারে ছাত্র সমাবেশের ডাক দিয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যে দাবিগুলি রয়েছে, প্রথম দাবি হচ্ছে প্রত্যেকটা কলেজে কলেজে যে ভোট, সেই ভোট বন্ধ। তার পাশাপাশি কিন্তু ছাত্র ব্যবস্থা এবং লেখাপড়ার যে পরিকাঠামো, সমস্ত স্কুল কলেজ বন্ধ হচ্ছে, তারই দাবি নিয়ে এবং এই এই প্রতিবাদ এগুলো সামনে রেখে আজ এই মহাসমাবেশ।
নিশ্চিতভাবে তোমরা আমাদের ব্যানারে এতদিন ধরে যা প্রচার সামগ্রী আমরা ব্যবহার করেছি তাতে তোমরা দেখেছো যে মূলত আমাদের শিক্ষার অধিকার, নিজেদের মত প্রকাশের অধিকার, ইন্টারনেটের অধিকার, এই নিয়ে আমরা হচ্ছে লড়ছি। সামগ্রিকভাবে শিক্ষায় যে দুর্নীতি এবং আমাদের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে গেছে, আমাদের নিজেদের মত প্রকাশের অধিকার হচ্ছে কি রাজ্য সরকার, কেন্দ্রের সরকার আমাদের টুটি টিপে ধরছে। আমাদের স্পষ্ট কথা, প্রতিটা ক্যাম্পাসে একেবারে স্বতঃস্ফূর্তভাবে যে গণতান্ত্রিক পরিবেশ, সেই পরিবেশটাকে ফেরাতে হবে। সেই জন্য আমরা রাস্তায় নেমে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর দেড় মাস কেটে গেছে, ছেলেমেয়েরা অ্যাডমিশন করতে পারেননি। এখন এই ওবিসি নিয়ে যা আপনি কথা বলছেন সেটার দায়িত্ব তো স্টুডেন্টদের নয়। আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষায় পাশ করেছি, সেটা তো সরকারের ভাবা উচিত ছিল কখন আমি কোন বিল কোন বিলটা আনবো, কোন বিলটা আনলে কখন কি সমস্যা হতে পারে। তাই আমাদের প্রাথমিক কথা ছিল ছেলেমেয়েদের ভর্তি করাতে হবে, কলেজ ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন করতে হবে। ছাব্বিশ হাজার লোক যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা সঠিকভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিতে বহাল রাখতে হবে। আমরা এই মুহূর্তে যে আন্দোলনে রয়েছি সেই আন্দোলনে শিক্ষক, ছাত্র, সাধারণ মানুষ, মহিলা সবাইকে একসাথে থাকতে হবে, তাহলেই তৃণমূল বিজেপির জনবিরোধী সরকার তাদেরকে আমরা হারাতে পারব।
অর্থাৎ কলেজে কলেজে ভর্তির সমস্যা মিটে যাওয়া থেকে শুরু করে নানাবিধ বিষয়, ছাত্র সংসদ নির্বাচন, চাকরি হারা যারা যোগ্য রয়েছেন তাদের চাকরি ফিরিয়ে আনা, এই একাধিক দাবি দাওয়া নিয়ে এসএফআই এর র্যালি।
শিয়ালদা, হাওড়া, হিন্দ সিনেমা চত্বর থেকে বেথুন কলেজের সামনে থেকে এই র্যালি বেরোয় এবং অন্যদিকে দাঁড়িয়ে বিধানসভা অভিযান, সেই বিধানসভা অভিযানের পরবর্তীতে চাকরিহারাদের আটকে দেওয়া হয়েছিল, তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তাদের পরবর্তীতে কি সিদ্ধান্ত হয় সেদিকেও আমাদের নজর থাকবে। আদৌ তারা আজকে থেকে শুরু হয়ে যাওয়া অনলাইন আবেদন করবার দিন, যা জুলাই চোদ্দ তারিখ পর্যন্ত হবে, জুলাই চোদ্দ তারিখ লাস্ট ডেট, আবেদন করবেন নাকি রাস্তাতেই থাকবেন, আন্দোলনে অনড় থাকবেন, সেই প্রত্যেকটা ছবির দিকে আমাদের নজর থাকবে। চারটে চতুষ্কোণ এখানেই শেষ করছি। অন্যান্য সব খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News-এ।